তোমার গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড?
বয়ফ্রেন্ড
সর্বনাশ! নানি তুমি এগুলো কি শেখাও আমারে?
আমি করিনি, সে করেছে।
আমারে সুইয়া কও দেখি।
এ শুনলাম
হাই হাই রে, আমি মরে যাবো। ওরে বাবা গো, ইস, আমার নানিরে না কাজ শিখাইতে শিখাইতে আমি পাগল হয়ে গেলাম। তুমি নাকি নানারে জোর করে বিয়ে করছিলা?
না, এত দোয়া হচ্ছে কে?
ওরে নানির প্রেমের কথা জিজ্ঞেস করছে দেখে বেশি দোয়া দিয়ে দিছে রে। দর্শক, সমৃদ্ধি কিন্তু ভুল তথ্য দেয় না। আমাকে নিয়ে যতই মজা করুক নানি, এই যে পাশ থেকে হাসতেছে শুনতেছেন, আপনারা কিন্তু কানে দেবেন না। আমি একদম একটা হ্যাপিলি সিঙ্গেল মানুষ। আচ্ছা দর্শক বলেন তো, কোন এলাকার মা না থাকলে গুড়া গুড়া হয়ে যেত? হুম, সেটা বলেন তো কি? তুমি বলতে পারবা?
না, আমি বলতে পারি না।
সেইটা হলো গিয়া মাগুরা। দর্শক বুঝতেই পারতেছেন চুলার পাড়ে আসছি আজকে মাগুরা, এবং পাশে নাজমা নানি। নানি আজকে আমাকে রান্দা দেখাইবো। কি রান্দা দেখাইবা?
গরুর গোসার চিতই পিঠা।
এটা একটা নাম আছে, নামটা হলো গিয়া পাঁচ খোল দিয়া গরুর মাংস। বুঝতেই পারতেছেন নানির হাতের গরুর মাংস, আর তো অপেক্ষা করতে পারতেছেন না, চলো শুরু করি। হুম, কি ভালো আছো তো?
আচ্ছা, হুম, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার কেমন দেখা যাইতেছে?
ওরে সাজ,
ওরে সাজ মানে
কি সাজ সাজিছে, গ্রামের মেয়েরা কেউ এরকম সাজে?
মানে আমাকে বেশি বেশি সাজি নাই তো, এটা আমি ন্যাচারাল সুন্দরী, বিশ্বাস করো কিচ্ছু দেই নাই। তুমি সাবান নিয়ে আসো, ধুইলে দেই না।
দে, আমি একটু ডলে দিই।
তুমি দইলো না, তুমিও তো কম সাজো নাই। হ্যাঁ
আমি সিম্পল।
দর্শক, এইসব শোনা কথায় কান দেবেন না, আমি কিন্তু ন্যাচারাল সুন্দরী, একদমই মেকআপ করি নাই। যাই হোক, আমরা রান্না শুরু করি। পাঁচ খোল দিয়া গরুর মাংস কি করবো প্রথমে কও?
তেল লাগবো, ওই এলাচের খাটে না তো। ও দারচিনি এলাচ, পেঁয়াজ রসুন,
ওরে বাবা গো, রান্না বান্না করতে করতে আমার সুন্দর ত্বকখানি নষ্ট হয়ে যাচ্ছে। এখন রসুন বাটা দেয়া হচ্ছে। কি দিচ্ছ? আদা বাটা,
আদা বাটা,
হলুদের গুঁড়া,
লবণ দাও,
কি দিব?
মরিচের গুঁড়া
উফ, আমার নানিরে না কাজ শিখাইতে শিখাইতে আমি পাগল হয়ে গেলাম।
দাও, মাংস দাও।
গরুর মাংসের মধ্যে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে তুমি কি পরিমাণ মশলাটাকে মাখায় মাখায় কষাইতে পারো, তাই না নানু?
হুম, ধনিয়ার গুঁড়া, ধনিয়া।
আবার কি দিচ্ছ গো? ধনিয়া। এখন সে দেখাচ্ছে খুব গোছানো, সব আমাকে দিয়ে দিচ্ছে। তুমি ওই জায়গায় রাখ। দূর নানিরে নিয়ে পারি না, দাঁড়াও আমি দিই। নাড়া নানি, ও নানি, নানি এইটা দিয়ে তুমি কি কি করছো কও তো?
জি জি, ও রাগ উঠলে নাতিপুতিদের মারতে হয়।
এটা ডিল মারছো? কত দুষ্ট, দেখো আমার আবার দিও না।
হ্যাঁ, তোমারই তো দেওয়ার দরকার, তুমি নাতি না নাতনি?
কেন? উমা, আমি একটা ভদ্র সুন্দরী লক্ষ্মী নাতি, এমন নাতি পাওয়া যায় নাতনি?
হুম, তাই তো।
হ্যাঁ, মাগুরার ঐতিহ্যবাহী রান্না কি গো নানি?
এই গরুর গোশত চিতই পিঠাই সাধারণত মানুষ আছে।
এটা যে রান্ধো, হ্যাঁ, এটা কারা আসলে, অতিথি আসলে দাও?
অতিথি আসলে দেয়, নিজেরা খাওয়ার জন্য রান্না করা হয়। তারপরে চিতই পিঠা আর শাক ঘন্ট করা হয় মাছ দিয়ে।
তো আমি শুনছি এখানকার মিষ্টি নাকি অনেক মজা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ।
হ্যাঁ, প্যারা সন্দেশ নাকি আছে, তুমি আনো? আজকে আনছো? আমার যাওয়ার সময় খাওয়াইও একটু। হ্যাঁ ওকে ঠিক আছে।
আচ্ছা,
মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো রে।
পানি আছে, দাও তো একটু দাও।
পানি তো আছে, দিব? ওরে বাবা, আমি একটা ছড়া পারি, দেখি তুমি পারো কিনা। ওয়ান টু থ্রি, পাইলাম একটা বিড়ি, বিড়িত নাই আগুন, বেগুনের নাই বিচি, কেসিত নাই ধার, হার হাড়ে নাই লকেট, পকেটে নাই টাকা, ঢাকাত নাই গাড়ি, বাড়িত নাই ভাত, টাকার কইও না, হাই স্কুল বন্ধ, বেতের বাড়ি খামো না, সার দিল কান্দা।
বিড়িতে আগুন, পালাম একটা বেগুন, বেগুন নাই বিচি, পালাম একটা কাশি, পালাম একটা সার, হার তো বলবে। হুম, পালাম একটা পকেট, চলে গেলাম ঢাকা, চলে এলাম বাড়ি, চলে হাই স্কুলে যাব না, বেত গেলে ব্যাঙ্গে, সাইড দিলে কান্দে।
এরপর আর নাই। দেখছো, মানে যে এই ছড়াটা বানাইছে এ কিন্তু এরপর আর বানায় নাই।
হুম হুম
তাকে আমাদের ধরতে হবে এবং এই ছড়ার পরের লাইন কি সেটা জানতে হবে। আমি বুঝলাম না নানি, এটা তো আমরা ছোটবেলায় শুনে বড় হয়েছি, তোমরাও ছোটবেলায় এটা শুনে বড় হয়েছো, তাহলে এটার উদ্যোক্তা মানে এটা বানাইছে কে?
হ্যাঁ, আমরাও ছোটবেলায় শুনেছি এগুলা। ওটা বাচ্চা কাচ্চারা বানাইছে।
বাচ্চা কাচ্চারা। তাহলে কত বছর আগের বাচ্চা কাচ্চারা বানাইছে বলো তো?
হুম
তো জানি তুমি অনেক দুষ্ট ছিলে এবং গ্রামের সবচেয়ে দুষ্ট মেয়েটা হচ্ছে আমার নানি। কি মুখ লুকাও কে? এইদিকে দেখাও, মুখ লুকাইছে। বলো কি কি করতা তুমি? বলে মানে এই এলাকার সকল মাছ মাইরা দিতা, বক ধরতা, কও।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলা বক ধরছি, অনেক বক ধরেছি।
হ্যাঁ, বক ধরছো।
একদিন তিনটা চারটা পাঁচটাও বক ধরেছি। খাঁচা বানাইয়ে এরকম চার পাশ দিয়ে খাঁচা বানাইয়ে, তাই আবার সুতা দিয়ে দিয়ে বান্ধে, তাই আবার ডোয়া বানায়, ডোয়া দিয়ে তাই আবার সেই মাছ দিয়ে তাই বড়শি দিতে হয়, বড়শি দিয়ে মাছ দিয়ে গাইতে থুয়ে দিতে হয়।
হুম, তারপরে কি?
যে বর্ষায় পানি আসে, কে যে পানি শুকায় যায়, মাছ থাকে ওখানে বক আসে।
হুম,
ওই বকগুলো ওই মাড়ির ভিতর ওই রকমের খাতে যায়, খাতে গেলেই গলায় ওই ডোয়া বেঁধে যায়, সে বক আর ছুটতে পারে না।
ও এত দুষ্ট ছিলা, সেই বক ধরে কি করছো?
হুম, জব করে খাইছি।
ওরে দুষ্টু নানি, শুনেন যারা শুনতেছেন,
আমার আব্বা বলতো কি, বক খাইয়ে না বগের মতো ল্যাংড়া হয়ে যাবা।
তারপর কি হইছো ল্যাংড়া?
না, আরো তো মোটা হয়েছি।
দর্শক একটা বলি, নানির মতো দুষ্টামি করে বক ধরা যাবে না, কারণ বক ধরা কিন্তু এখন নিষিদ্ধ, ঠিক আছে? নানি, আমি শুনছি তুমি নাকি নানারে জোর করে বিয়ে করছিলা। হ্যাঁ,
না না না, তোমার নানাই আমার জোর করে বিয়ে করেছে।
এখন তো লুকাইবা, আমি বিশেষ সূত্রে খবর পাইছি, এটা কিন্তু মিথ্যা কথা না।
হ্যাঁ, না, আমি জোর করে বিয়ে করি নাই।
কাও কাও কাও, কি করছিলা? প্রপোজ নাকি তুমি করছো?
না না, এত দোয়া হচ্ছে কেন?
হ্যাঁ, ওরে নানির প্রেমের কথা জিজ্ঞেস করছে দেখে বেশি দোয়া দিয়ে দিছে রে।
তুমি নাকি দুষ্টুমি করে বেড়াও?
আমি দুষ্টুমি কই করালাম? আমি আমার মতো লক্ষ্মী মেয়ে তুমি দেখছো? লক্ষ্মী, নেচার সুন্দরী, বিউটি কুইন।
না, তোমার গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড কি করছে?
বয়ফ্রেন্ড কোথায়?
কোথায়? সর্বনাশ! নানি তুমি এগুলো কি শেখাও আমারে?
তাই জিগাবো না?
হ্যাঁ, তোমার কি মনে হয় আমার বয়ফ্রেন্ড আছে?
তোমার বয়ফ্রেন্ড কোথায় আমার তো বলো তো। হে,
তোমার এটা মনে হয়? কি দেখা মনে হলো আমার বয়ফ্রেন্ড আছে?
আজকাল কার অধিকাংশ মেয়েদের বয়ফ্রেন্ড থাকে।
আচ্ছা তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো তোমার তোমার কি মনে হয় আমার বয়ফ্রেন্ড দেখতে কেমন?
হ্যাঁ, কেমন কি করে?
কেমন কও? কি করো তোমার কইতে হইব?
হ্যাঁ
নানি হচ্ছে মডার্ন নানি, ডিজিটাল নানি, এত মানে খোলামেলা ভাবে কখনো কেউ জিগায় নাই। শোনো, আমার আপাতত বয়ফ্রেন্ড মানে আপাতত মানে কখনোই ছিল না আর কি।
হ্যাঁ
এখন তুমি বলো যে আমার তো বিয়ের বয়স হয়নি, বয়ফ্রেন্ড দিয়ে কি করবো কও? তোমার গোপন তথ্য ফাঁস করে দিছে দেখা তুমি এখানে হাটে হাড়ি ভাঙ্গা দিবা আমার, এটা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, হবে তো।
হবে?
আমার কথা জানলে তোমার কথা আমি জানবো না?
তাহলে তোমার কথা আগে বলো দেখি, কি বলেছো?
আমার কথা বলেছি, বললাম না আমি করিনি, সে করেছে।
না না রে তুমি প্রপোজ করো নাই? আমারে সুইয়া কও দেখি।
এ শুনলাম।
হাই হাই রে আমি মইরা যাবো।
তোমার কথা বলো।
আচ্ছা তাহলে নানা বলে তোমার মাস্টার ছিল তোমার? হ্যাঁ টিচার ছিল?
হ্যাঁ ছিল। হুম, হ্যাঁ হ্যাঁ ছিল।
এই তোমার টিচার ছিল না? না দর্শক, সমৃদ্ধি কিন্তু ভুল তথ্য দেয় না। ও নানি কানতে কানতে শেষ হয়ে গেল, ডাকনা উড়ে দেওয়া হইনি। নানি মজার ঘ্রাণ বাইর হইছে কিন্তু।
হুম, ঘ্রাণ বেরিয়েছে।
হুম
মশলা দিয়ে দেবো, সিজি নাকি জিরার গুঁড়ো, ওইটা গরম মশলার গুঁড়ো, ওইটা জিরার গুঁড়ো।
নানি গো নানি, আর কতক্ষণ জানি, আমার তো ক্ষুধা লাগছে পেটের মধ্যে।
হয়ে গেছে, এখন হয়ে গেছে।
নানি হইছে?
হুম
ও বাহ, সুন্দর কালার আসছে তো। ও নানি তাহলে চলো পিঠাটা বানাই, তুমি না পিঠা দিয়া খাওয়াইবা।
জি হ্যাঁ, এখন পিঠা বানাই। হ্যাঁ, এখন পিঠাটা বানাই।
হ্যাঁ পাঁচ খোল কই তোমার, খোল কই? দর্শক আমরা রান্না করতে করতে খুব চমৎকার দমকা হাওয়া কিন্তু বইছে, ভালোই লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু বৃষ্টিটা আস চলে আসলে কি যে হবে সেটা আমরা জানি না।
সমৃদ্ধ লবণ দাও তো,
আচ্ছা এই খোলার মধ্যে লবণ দেয় কেন নানি?
পিঠা ওঠে।
কি মিশাইছো এখানে?
এতে চাউলের গুঁড়া, গরম পানি, সাঁতার ধানের ধানের চাউল, আলা আলু চাউল।
কি চাল? আবার লবণগুলো উঠে ফেলতেছো কোনো পানি দিয়ে?
ও বাবা, এই লবণ থাকলে পরে পিঠা খাওয়া যাবে নাকি?
বাবা, হয়ে গেছে মনে হয়।
হুম, হয়ে গেছে।
দর্শক, তৈরি হয়ে গেল আমাদের চমৎকার চিতই পিঠা দিয়ে, অর্থাৎ পাঁচ খোল বা চার খোল, এটা পাঁচ খোল, পাঁচ খোল দিয়ে গরুর মাংস। এবং গরুর মাংসটা বিশেষ করে আমার দেখে কিন্তু খুব ভালো লাগছে, কারণ এই গরুর মাংসটা এত সুন্দর করে মশলাগুলো দেখা যাচ্ছে যে দেখেই আমি আর কথা বলতে পারছি না, আমার জিভে কিন্তু লোল চলে এসছে। নানি, এটা তুমি ধরো, আমি একটু খেয়ে দেখি, আমি খেয়ে দেখি আসলে নানুর হাতে জাদু আছে কিনা। হুম, আরে তোমার খাওয়া লাগবো।
আমি তোমার খাওয়া দিই, তোমার তো ই নাই, বয়ফ্রেন্ড নাই বলে, তা আমি আমি বয়ফ্রেন্ড।
আমাকে নিয়ে যতই মজা করুক নানি, এই যে পাশ থেকে হাসতেছে শুনতেছেন, আপনারা কিন্তু কানে দেবেন না। আমি একদম একটা হ্যাপিলি সিঙ্গেল মানুষ। তবে আপনাদেরকে বলি, নানির হাতে কিন্তু জাদু আছে, মুখে নাই মধু। অসম্ভব মজা হয়েছে, এবং বিশেষ করে গরুর মাংসটা উম বেস্ট খাবার, এখন সেই মজা, হেভি মজা। ডিজে নানু সেই রাঁধছে, খালি তার একটু কষ্ট, আমার বয়ফ্রেন্ড নাই, বাট রান্না কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারাও কিন্তু চাইলে এই ধরনের রান্না বাসায় রান্না করতে পারেন। নাও তোমার খাওয়াই দিই। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি চুলার পাড় থেকে। আগামী পর্বে আবার করো চুলার পাড়ে কিন্তু হাজির হবো। এবং এই যে এই মজার রান্নাটা চিতা চিতই পিঠা দিয়ে গরুর মাংস, এই রান্নাটা আপনারা কিন্তু রান্না করে কেমন হয়েছে সেটা কিন্তু আমাদেরকে জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। আপাতত আর বেশি কথা বলছি না, কারণ অনেক মজা হয়েছে। হুম, সেই।